আগে কি হতো, মন্ত্রী মহোদয় দুটো কথা বলে চলে যেতেন, সচিবরা, উপসচিবরা, অ্যাডিশনাল সেক্রেটারিরা বসে থাকতেন। এখন ওনারা চলে যাচ্ছেন, আমি বসে থাকতেছি। Because I, we are allowing them because we have functional relationship, we have mutual respect on each other. আমরা একজন আরেকজনকে ইজ্জত করি আমরা, and and we have a very transparent relationship. So আমি বেসিক্যালি মানে অনেক জিনিস মানে আমাদের এখানে যদি আমি শুধু পড়ে যাই তাও অনেক সময় লাগবে। মানে আমার ধারণা আমি যেসব জিনিস নোট নিয়েছি, the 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 infrastructure efficiency, logistic efficiency, cost competitiveness building, um, selecting and enabling product for diversification, anti-export bias, reference to very high import tariff, and also মানে যেটা anti-export bias এর ক্ষেত্রে যেটা very high import tariff বলা হয়, আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাই, সেটা হচ্ছে ভ্যাট ইভেশন। এই দুটো জিনিস ক্লাব করলে লোকাল ইন্ডাস্ট্রিতে লোকাল মানে এক্সপোর্টটা গ্রোথ না করে লোকাল ইন্ডাস্ট্রি গ্রো করছে। এবং বাট স্যাডলি যেরকম এক্সপোর্টে সাকসেসফুল অনেক কোম্পানি, তারা কিন্তু ডাইভার্সিফাই করছে লোকাল প্রোডাক্টে।